হ্যাঁ বাবা, কি খাচ্ছ তুমি?
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসটা খেলাম।
একটু আগে যে ফ্রুটি খেলি,
কি হলো তাতে? কোল্ড ড্রিঙ্কস শেষ করতে হবে না?
অতটা খেলে ঠান্ডা লেগে যাবে না?
হ্যাঁ, ঠান্ডা সেরে গেছে।
কেমন কাটলো দিনটা আজকে তাহলে?
ভালো।
ভালো কেটেছে?
হুম,
আর নেই ওটাতে।
আর ফোটা ফোটা ছিল, খেয়ে নিলাম।
কিন্তু এই যে মন কতটা খারাপ বলো, কাল সকালে তো সকাল সকাল চলে যাবো কালকে, মন খারাপ।
অনেকটাই খারাপ। হুম, মন তো খারাপ, ইচ্ছে করছে আটকে রেখে দিই, শুধু তুমি আটকাতে দিচ্ছ না বলে আটকাতে পারছি না।
একটা জিনিস বুঝো, কালকের দিনটা বাদ দিলে পরশু দিন কালী পুজো, তুমি কালী পুজো ঠাকুর দেখবে, তারপরের দিনও ঠাকুর দেখবে, তারপরে বিসর্জন, তারপর ভাইফোঁটা আছে, এই করতে করতেই তো 4-5টা দিন কেটেই যাবে, তারপরে তো দুটো দিন পরেই যাওয়া, তাই না?
হ্যাঁ,
তুমি আমায় বলো, তুমি যদি এখানে আটকে রেখে দাও তাহলে এই মজাগুলো কী করে হবে? তুমি ঠাকুর দেখতে পারবা না, ওদিকে আমার ঠাকুরের ওখানে কাজ টাজ করা হবে বলো?
ওই জন্যই তো কালী পুজোটা মাঝখানে চলে এলো বলে।
কালী পুজোতে তো এই দেখো যে কালকে যে যাবো তোমার একটু মন খারাপ করবে ঠিকই, কিন্তু তুমি যাবো সোমবার থেকে পুজোয় আনন্দ করতে পারবা, তখন মনটা আবার একটু ভালো হয়ে যাবে। তারপরে তো আমাদের জগদ্ধাত্রী পুজো আসছে, নাচ হবে, ঠাকুর দেখা হবে, কি মজা না?
হ্যাঁ,
তখন তো থাকবেই তুমি গিয়ে।
সে থাকা হবে না মনে হচ্ছে এবার।
না না হবে, চিন্তা নেই। আজকে স্পেশাল কি রান্না হচ্ছে দিদি?
আজকে রান্না হচ্ছে তোর হচ্ছে চিকেন আর ফ্রাইড রাইস রান্না হচ্ছে।
দাঁড়াও
তার কারণ কালকে দেখলি, সবাই দেখেওছো, আর তুই তো দেখলি যে
চিকেনটা দেখাই তোমাদের,
কালকে শুধু মাছ রান্না করেছিলাম বাবুর জন্মদিনে, তাই একটু মাংস রাতেবেলায় আর ফ্রাইড রাইস করছে। বোনেরাও কালকে চলে যাবে সেই কারণে।
ওই জন্যই
আর চিকেন, শুধু চিকেন আর ফ্রাইড রাইস হচ্ছে।
কালকে আমরা চলে যাবো, ওই জন্য একটু স্পেশাল তো কিছু খেতেই হয়।
হুম,
আসলে মিক্সড ফ্রাইড রাইস হবে এটাই ভেবেছিলাম, কিন্তু চিংড়ি মাছটা পাওয়া যায়নি, না হলে মিক্সড ফ্রাইড রাইস হতো, আর হয়তো চিকেন কষাটার বদলে হয়তো চিলি চিকেন হতো।
চিংড়ি মাছ পাওয়া যায়নি, এর জন্য হলো না। চিলি চিকেন হতো।
ঠিক আছে, যাই হোক, এটাও ঠিক আছে, এটাও একটা সুন্দর কম্বো। দাঁড়া দেখে আসি ওরা কি করছে ওই ঘরে, কিছু আওয়াজ পাচ্ছি তো, দেখে আসি দাঁড়া।
হ্যাঁ যা যা বদমাইশ তোরা।
এই কি করছিস?
পাঞ্জা লড়ছি, পাঞ্জা লড়ছি।
বাবা কার গায়ে সব, ছি ছি ছি, দিদি হেরে যাচ্ছে ভাইয়ের কাছে। আচ্ছা আরেকবার হোক, আমরা তো ছিলাম না তখন কি হচ্ছিল, আরেকবার হোক
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাও প্রেশারটা দেখি কতটা।
দেখি। লিপি ভাইয়ের কাছে হেরে যাবি?
না, প্রেশারটা দাও, এটি
সত্যি সত্যি প্রেশার দে, ভাই বলে না, দেখবো কে যেতে।
প্রেশারটা দাও, নাটক করো না।
আমি সত্যি পাচ্ছি না আর। মোটা
বাবু কিন্তু দেখলে হবে না, ছোট মানুষ হলে ওর গায়ে কিন্তু খুব জোর, আমরা কেউ পারি না,
ঠিক আছে। আরে
আমরা কেউ বাবুর সাথে পারি না, ওর গায়ে খুব জোর, সত্যি কথা। ছি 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 ছি, লিপি দিদি হয়ে ভাইয়ের কাছে হেরে গেল, ছি।
অনেক লম্বা কিন্তু শক্তিটা একটু কম আছে।
বাবুর গায়ে সত্যি অনেক শক্তি, আমরা কেউ ওর সাথে পারি না।
বাবাইয়ের জন্মদিনের দিনকে আমি চিকেন রান্না করি না, মাংস রান্না করি না। তো আজকে বাবাইয়ের জন্য একটু মাংস আর একটু ফ্রাইড রাইস করলাম। এটা হচ্ছে জন্মদিনের পরের দিন। জানি বাবাই সোনা মাংস খেতে খুব ভালোবাসে, কিন্তু তবুও পরের দিনটাই দিই, সেই দিনটা দিই না। এদিকেও লিপি দিদি আর ওকে খেতে দিয়ে দিয়েছি, আর তার আগে ওর পিপি আর মশাইয়ের জন্য কিছুটা খাবার পাঠিয়ে দিয়েছি।
কান্না করে না, আবার পরে আসবে, ঠিক আসবে। ঘুম থেকে উঠেই তুমি কান্না করছো? সে ঘুম থেকে উঠেই দেখো তোমাদের সোনা বাবা কি করছে। মাসি চলে গেছে, দিদি চলে গেছে, তাই কান্নাকাটি শুরু হয়ে গেছে। এখন আমার কাছেও আসছে না। জন্মদিনটা ভালো করে কাটলো, তারপর দেখো কান্না করে একদম পুরো অস্থির হয়ে যাচ্ছে। বাবাই সোনা, এই সোনা, কালকে আমরা ঠাকুর দেখতে যাবো। হ্যাঁ?
তুমি যাবে?
না, তুমিও তো যাবে।
তুমি যাবে, বাবা যাবে, আমি যাবো না।
না যাবে। হ্যাঁ,
আমি ঠাকুর দেখতে যাবো না, এটা বলে দিলাম তোমাকে।
আমরা ঠাকুর দেখতে যাব।
আমি যাবো না।
কালকে তোমাকে আমি একটা জিনিস কিনে দেবো। হ্যাঁ?
না, আমি কোনো জিনিস চাই না।
তাহলে কি শুধু মাসি আর দিদিকে চাই? ওরা বাড়ি যাবে না? ওরা পুজো দেবে না? ওরা
আমি সেটা বলিনি, আমি বললাম যে কদিন পরেই তো আমি যেতাম, তাহলে একসাথে যাওয়া যেত।
ওরে বাবা, তুমি এখনো তো 4-5 দিন আছে বাড়ি থেকে যেতে, তোমার দেরি আছে।
তা 4-5 দিন ম্যানেজ মেজো মাসি হলেও 4 দিন থেকে যেত। ঠিক আছে, মেজো মাসির পার্লারের থেকে নিশ্চয়ই ছোট মাসির পড়ানো বড় না।
মেজো মাসি তো বাড়িতে কেউ আসবে না, তুই এরকমভাবে কান্না করিস সব সময়, কেউ আসবে না।
দরকার নেই আসার, ওইভাবে একদিন দুদিনের থেকে আসার থেকে না আসা ভালো।
তুই এভাবে কান্না করিস, কেউ আসবে না। ছোটো মাসি বলেছে আর আসবে না।
আমি দরকার নেই ওইভাবে একদিন দুদিন আসার থেকে না আসা ভালো।
চলো ওঠো,
আমি উঠবো না, আমি ঘুমের থেকে না, আমি উঠবোই না আজকে।
ঘুম থেকে ওঠো। ব্রাশ করবে না?
না
খাবে না?
বললাম তো না।
বাবা, এত জেদ করতে নেই। আমার সোনা বাবা ভালো ছেলে, সবাই বলেছে ভালো ছেলে, তুমি এরকম জেদ করছো কেন? উফ, দেখো দেখো কত শক্তি গায়ে। উফ, দেখো তোমরাই দেখো কতটা শক্তির গায়ে। আমার পক্ষে সম্ভবই না, ও আজকে উঠছেই না। 10টা বাজে তা উঠছে না। ওঠো বাবারে, আমি পারি না তোর সাথে বাবা এখন আর, আমি সত্যি পারি না। সোজা সোজা করছে দেখো, এ কি শক্তি ওর গায়ে।
না, আমার পক্ষে সম্ভব না, যা ইচ্ছা কর। আমি বাবাকে ফোন করবো এখন।
বাবা
শরীর খারাপ হয়ে যাবে, ওটো।
ওরা তো ওটাই চায়, শরীর খারাপ হোক, তখন যা খুশি হোক।
আর আসবে না, এরকম করলে আমি কাউকে আর বাড়িতে ঢুকতেই দেবো না।
আর তুমি কি আমি ঢুকতে দেবো না দুদিন তিন দিনের জন্য এলে।
অনেকক্ষণ হয়েছে কিন্তু বাবু,
মেরে ফেলো, তারপর আমি যাবো, ঠিক আছে?
অনেকক্ষণ হয়েছে কিন্তু এই জিনিসগুলো।
ঠিক আছে।
তোকে আমি বিকালে পিপি বাড়িতে আসবো,
আচ্ছা,
পিপি বাড়িতে আসবো, থাকবি একটু গিয়ে।
পিপিআরি থাকবো না।
আজ বিকালে ঘুরতে নিয়ে যাবো। ওঠো
আমি তো
ওঠো, কি অবস্থা মাসি। আমি কাউকে আর আসতে বারণ করবো, সবাইকে বলবো যে আর আসবি না তো।
ওরা দুদিন তিন দিনের জন্য আসবেটাই বা কেন? আমি কি ওদের বাড়িতে দুদিন তিন দিনের জন্য যাই?
আমি তো তোকে দিয়ে আসবো কদিনের পরে, তুই তো থাকবি এক মাস।
সব থেকে বড় কথা, মেজো মাসি যেখানে পার্লার ফেলে ইয়ে করতে পারে, সেখানে ছোট মাসি এই পড়ানো ছেড়ে আসতে পারছে না, পুজো ছেড়ে আসতে পারছে না।
তুই সকাল থেকে এভাবে কাঁদবি তা বলে? ওঠ,
কাঁদাতেই তো চেয়েছিল ওরা।
তুই তো বড় হচ্ছিস বল বাবা।
ভালো লাগছে না। বলো, তুমি না বললেটা কেন? কেন আমি তো জানি তুমি চলে যাবে আজকে।
আরো বেশি কষ্ট হবে দেখো তোমাদের।
আর নিশ্চয় নিশ্চয়, দাঁড়াও দাঁড়াও, নিশ্চয় আটকাতে গেলেও তোমাকে আটকাতে পারতাম না, কিন্তু না বলে গেলে কেন?
তুমি যে ঘুমাচ্ছিলে তখন কিন্তু দেখে দিতাম, তুমি কিন্তু আরো বেশি কষ্ট পেতে, আরো বেশি কাঁদতে। তুমি তখন ঘুমাতেও পারতো না, তোমার শরীর খারাপ করতো, বুঝলে?
তা আমি কি এখন ভালো আছি মনে হচ্ছে তোমার? আসছি মনে হচ্ছে।
এখন কাঁদছো ঠিক আছে, কিন্তু তারপর তাহলেও যদি তোমার।
তো অবশেষে বাবুর কান্না থামলো, মাসি বোঝানোর পরে একটু বুঝলো। তারপরে মাসি বললো যাও ব্রাশ করে খেয়ে নাও, দুদিন পরেই জগদ্ধাত্রী পুজো, তখন তো আসবে, তখন তুমি অনেক দিন থেকো, আর যেতে হবে না। তো যাই হোক করে বুঝিয়ে খাওয়াতে বসেছি। এখন কোনো কথা বলবে না, একটু একটু রাগ আছে ভেতরে। ঠিক আছে চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো পরে আবার তোমাদের সাথে কথা হবে।